Learn with AT Kids.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকের পড়াশোনা নিয়ে। তো ওর আজকের পড়াশোনায় প্রথমেই রয়েছে দরুদ শরীফ। তো এখন ওর কাছে থেকে দরুদ শরীফ শুনবো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ব দরুদ শরীফ। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপর আছে সোয়াদ দিয়ে শব্দার্থ। সোয়াদে সুবহুন, সুবহুন অর্থ ভোর। তারপর আছে এল দিয়ে শব্দার্থ, এল ফর লিচি, লিচি অর্থ লিচু। আর রস্বউকার দিয়ে দুটি শব্দ, আর 1 2 3 ইংরেজি দিয়ে বানান। তো এ সবগুলোই আমি ওর কাছে থেকে এখন লিখিয়ে নেব, তো সাথেই থাকুন।
তো দেখুন হয়ে গেল ওর সব কিছু লেখা। তো আজকে কলম দিয়ে লিখেছে, পেন্সিল দিয়ে লিখে অভ্যস্ত। তো ভাবলাম যে কলম দিয়ে লিখেও প্র্যাকটিস করতে হবে। তো অবস্থা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। তো আশা করি লিখতে লিখতে ঠিক হয়ে যাবে। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।